মিষ্টির দোকানের মতো নলেন গুড়ের মাখা সন্দেশ বানানো এত সহজ, এটা এত কম খরচে বানিয়ে নেওয়া যায়, আপনারা দেখলে অবাক হবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এটা খেতে হবে দোকানের থেকেও সেরা। রেসিপিটার জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম পনির গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে ছানা দিয়েও এটা বানাতে পারো, কিন্তু পনির দিয়ে ছানা কাটা ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতে একই রকম টেস্ট লাগবে। তারপর পনিরটা হাতের সাহায্যে মিহি করে মেখে নিয়েছি। এরপর হাফ কাপ জলের মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ চামচ ঘি মিশিয়ে একটা মালাই বানিয়ে নিয়েছি। ঘি দিলে ফ্রাই প্যানের তলায় একটু লেগে যাবে না। তারপর পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর হাফ কাপ খেজুরির গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কালারটা দেখলেই বুঝতে পারছো মিষ্টির দোকানের থেকেও কালারটা কত সুন্দর এসছে। অনেক দোকানে কিন্তু সন্দেশের মধ্যে ফুড কালার দেয়। সন্দেশটা একটু নরম থাকা অবস্থায় কেক টিনের মধ্যে ঢেলে চামচ দিয়ে সেট করে নিলাম। তোমরা স্টিলের থালা কিংবা বাটির মধ্যে সেট করতে পারো। তারপর এক ঘন্টা ফ্রিজে কিংবা বাইরে রেখে দিলেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।